আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমাদের এখানে একটি ইসলামিক কুইজ প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে। উক্ত কুইজ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন তাদের মধ্য থেকে যিনি বিজয় হবেন তার জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা রয়েছে এবং কুইজের সময় মাত্র দশ সেকেন্ড। দশ সেকেন্ডের ভিতরে যারা উত্তর দিতে পারবেন, যে ব্যক্তি উত্তর দিতে পারবেন সেই আজকের বিজয় হবে। তাহলে আর দেরি না করে চলুন দেখি আজকে এই ইসলামিক প্রতিযোগিতায় কে বিজয় হয়। তাহলে চলুন দেখি কে বিজয় হয়। ইসলামিক প্রতিযোগিতায়, কুইজ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবেন তারা আমার এইখানেই উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে একজন একজন করে নাম জিজ্ঞেস করি যে, জি আসসালামু আলাইকুম। জি ভাই, আপনার নাম কি বলেন তো?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি বিদ্যুৎ অফিসে চাকরি করি।
আপনি কি করেন? জি আলহামদুলিল্লাহ, বিদ্যুৎ শিল্পী এই ভাই চাকরি করে। জি ভাই, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ মাহবুবুর রহমান, চাকরি করি।
জি আপনি কি করেন? ভাইও চাকরি করে। আলহামদুলিল্লাহ, আমরা দুইজন পেয়ে গেলাম চাকরিজীবী। এই যে আরেকজন জিজ্ঞেস করি যে উনি কি করে। ভাই আপনি কি করেন, আপনার নাম কি?
আমার নাম জসিম, আমি রোহিঙ্গা।
জি আপনি কি করেন? আপনি রোহিঙ্গা। যাক, তাই এই ভাই রোহিঙ্গার থেকে আসছে, এর জন্য এই ভাই রোহিঙ্গা।
রোহিঙ্গা থেকে পালাই,
যে আরেকজন আমাদের এই ভাই আছে। জি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নামটা একটু জানতে পারি?
মোহাম্মদ শাহ আলম, চাকরি করি।
আপনি কি করেন ভাই? যে আমাদের এখানে তিন ভাই চাকরি করে আর এক ভাই রোহিঙ্গার থেকে আসছে। যাই হোক, আমাদের প্রতিযোগিতা চারজন এখানে উপস্থিত আছেন।
এভাবে রোহিঙ্গা থেকে পালাই।
এখন ভাই আপনাদেরকে আমি একটা ইসলামী কুইজ জিজ্ঞাসা করব, সেটা আপনারা দশ সেকেন্ডের ভিতরে উত্তর দিতে হবে। যিনি দশ সেকেন্ডের ভিতরে উত্তর দিতে পারবেন তিনি পুরস্কার পেয়ে যাবেন, বিজয়ী হবেন। তাহলে কি আমি আপনাদেরকে প্রশ্ন করতে পারি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের প্রতিযোগিতা যারা আছেন সবাই বলেছেন প্রশ্ন করার জন্য। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা তো সবাই নামাজ পড়ি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যেহেতু আমরা নামাজ পড়ি, নামাজের রিলেটিভ এই প্রশ্নটা, এই প্রশ্নটা হলো, আমি তাহলে প্রশ্ন করতেছি। প্রশ্ন হলো যে অজুর কয় ফরজ এবং কি কি? মাশাআল্লাহ, এক ভাই উত্তর দিয়ে ফেলছে।
তারপরে
আচ্ছা ভাই, অজুর চার ফরজ, আপনি বলেন তো দেখি চার ফরজ কি কি? জি
চার ফরজ হইল মুখে কুলি করা, হ্যাঁ, কানে পানি দেওয়া, হাত পা ধোয়া, ঠিক আছে, এরপরে মুখমণ্ডল ধোয়া।
মুখমণ্ডল
আচ্ছা, এক ভাই বলেছেন, তার উত্তরটা সঠিক হয় নাই। যে আরেক ভাই এখানে হাত তুলেছেন, এই ভাই একটু বলেন তো দেখি ভাই। আচ্ছা আপনি বলেছেন, হ্যাঁ রোহিঙ্গা ভাই।
অজুর চার ফরজ তো জানি, আমার সমস্যাটা হচ্ছে কোনটা কোনটা। হাত ধোয়া, মুখ মশা করা, হাত এবং পা ধোয়া।
আচ্ছা, এই ভাইও এখানে উত্তর দিয়েছেন, কিন্তু উত্তরটা আপনার একেবারেই ক্লিয়ার হয় নাই। জি ভাই, আপনি আপনি একটু বলবেন যে উত্তর।
আমি পাই না, আমি পাই না, আমারটা আমারটা পাই না, আমি পাই না। ওরা আমি পাই না কইতেছি ওই হুজুরে দিয়ে।
ভাই আপনি কি বলতে পারেন যে উত্তরটা আসলে?
না, কাটা কাছাকাছি হয়েছে, এটা দিবেন।
আচ্ছা যাই হোক, যে এইখানে চারজন প্রতিযোগিতার মধ্যে একজনেরটা একটু কাছাকাছি হয়েছে, সে হচ্ছে আমাদের এই যে জসিম ভাই। জসিম ভাইটা একটা কাছাকাছি কেন হয়েছে, যে উনি বলেছেন মুখ ধৌত করা এবং কি হাত ধৌত করা, একবার ক্লিয়ার করেন নাই। এইটা হচ্ছে যে মুখমণ্ডল ধৌত করা, দ্বিতীয় হচ্ছে দুই হাত কনুই পর্যন্ত ধৌত করা, তিন নাম্বার হচ্ছে তিন নাম্বার হচ্ছে মাথা মাসে করা, চার নাম্বার হচ্ছে দুই পা ধৌত করা।
এক কথাই তো পা তেমন শর্টকাট বেলা ভালো।
হ্যাঁ, চার নাম্বার হচ্ছে দুই পা ধৌত করা। যাই হোক, আজকে এইখানে এইখানে প্রতিযোগিতা যাই হয়েছে, কিন্তু এখানে আমাদের প্রথম বিজয় হয়েছেন আমাদের জসিম ভাই। জবা সবাই একটা জোরে হাতে তালি দেয় জসিম ভাই।
দাও।
জি, তাহলে জসিম ভাইকে আমরা একশো টাকা এখানে বিজয়ী ঘোষণা করছি। উনি একশো টাকা বিজয় হয়েছেন। সবাই আরেকটা হাতে তালি। জি, বন্ধ।